দীর্ঘ সময় ভিজানো থাকে তখন তার উপরে ফেনা তৈরি হয়, জোশ আসে, এর মাঝে মাদকতা আসে। আর যখন এটা মদে পরিণত হয়, ফাসারা খামরা তাশারবুহু হারাম, এখন এটা আর এক ফোঁটা খাওয়া জায়েজ না, এটা হারাম, এটা নিষেধ। আবু শাহামা তাবুতে ঢুকে তিনি নবীজ মনে করলেন, তাড়াহুড়া ছিল, তাই তিনি ডকডক করে পান করে নিলেন। এটা যে মাদক হয়ে গেল, খমর হয়ে গেল, জোশ এসে গেল, তিনি বোঝেন নাই। কিছুক্ষণ পরে তো মাতলামি শুরু করলেন। লোকজন দেখে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ পড়া শুরু করলো। মুজাহিদরা, হায় হায় হায়, ওমরের ছেলে যুদ্ধের মাঠে এসে মদ পান করে মাতলামি করছে, হলোটা কি? আবু শাহামার যখন হুঁশ ফিরে আসলো, আবু শাহামা শুনলেন, শুনে তিনি তখন বাস্তব কথাটা বললেন, ভাইয়েরা আমি তো নবীজ পান করছি, মদ তো পান করি নাই, কিন্তু তোমরা বলতেছো আমি নাকি মাতলামি করছি, তাহলে তো বোঝা গেল এটা নবীজ ছিল না। এখন কি হবে? মদিনায় যদি খবর যায়, বাবা ওমর যদি আমার এই প্রশ্ন করে আমি কি জবাব দেব? এজন্য তিনি কাফেলার সাথে মদিনায় ফিরলেন না, তিনি চলে গেলেন। তখন মিশরের যিনি গভর্নর ছিলেন রাসূলের সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, নিজের গায়ের জামাটা খুলে পিঠটা হযরত আমর ইবনুল আসের দিকে দিয়ে বললেন, চাচা, আপনার ভাতিজা আবু শাহামা নবীজ মনে করে খমর পান করেছে, মদ পান করেছে, মাতলামি করেছে, লোকজন দেখে ফেলেছে, প্রকাশ্য অপরাধ, শাস্তিও প্রকাশ্য, গোপন করার কিছু নেই। এ পাপিষ্ঠের চেহারা বাবা ওমরকে দেখাতে চাই না, আপনি হদ আমার পিঠে কায়েম করুন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু 80 বেত্রাঘাত করলেন, পিঠ কালো হয়ে গেল। হযরত আবু শাহামা রাহিমাহুল্লাহ তিনি মদিনায় ফিরলেন। এর মাঝে আবু বকর ওমরের কানে খবর চলে গেল। হযরত ওমর ছেলে আবু শাহামাকে দেখেই তিরস্কার করলেন, জিজ্ঞাসা করলেন, তুমি কি করেছ, কি নিউজ আমার কানে আসলো? আবু শাহামা গা থেকে জামা খুলে বাবার দিকে পিঠ দেখিয়ে বলে, বাবা, এই কালো চিহ্ন দেখি তুমি বোঝো না, পাপিষ্ঠের চেহারা, পাপাচারীর চেহারা নিয়ে তোমার কাছে আসি নাই, আমি হক পিঠে নিয়েছি, আশা করছি আমার রব আমাকে ক্ষমা করে দিয়েছেন। চাচা আমর ইবনুল আস আমাকে 80 বেত দিয়েছে। হযরত ওমর খুশি হয়ে গেলেন। খুশি হয়ে তিনি বললেন, আলহামদুলিল্লাহ, তাহলে তোমাকে যে 80 বেত দিয়েছে একজন সাক্ষী লাগবে, এতে করে আমি অন্তরে একটু প্রশান্তি ফিল করব। আবু শাহামা বললেন, বাবা, সাক্ষী পাবো কোথায়? কারণ যেখানে আমাকে শাস্তি দিয়েছে সেখানে তো আমি আর আমার চাচা আমর ইবনুল আস আপনার গভর্নর, এছাড়া কেউ ছিল না। উনি ঘরের দরজা বন্ধ করে তারপরে আমাকে বেত্রাঘাত করেছে।
হযরত ওমর বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি জঘন্য খবর তুমি আমাকে শোনালে। তোমাকে যখন পিঠে বেত্রাঘাত করে তখন আমর ইবনুল আস ঘরের দরজা বন্ধ করলো। এই অধিকার আমর ইবনুল আসকে কে দিল? এটা তো রাসূলের ইসলাম না। সাথে সাথে চিঠি লিখলেন আমর ইবনুল আসের কাছে, মদিনায় আসো তাড়াতাড়ি। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় আসলেন। হযরত ওমর প্রশ্ন করলেন, আমর, রাসূলের ইসলাম তো হলো প্রকাশ্যে হক কায়েম করা। কোরআনে সূরা নূর আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন, ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। যখন জেনাকারী নারী পুরুষকে 100 বেত দিবা, তখন বেত্রাঘাতের সময় একদল মুসলমানকে সেখানে হাজির রাখবা, তারা যেন দেখে কেমনে শাস্তি হয়। এতে করে লজিকটা কি? লজিক হলো যারা অন্যায় করছে তারা মাইর খাইয়া ভবিষ্যতে অন্যায় করবে না, আর যারা দেখবে মাইর দেখা অন্যায় করবে না। রাসূলের ইসলাম তো হলো প্রকাশ্যে শাস্তি দিতে হয়। তুমি ঘরের দরজা বন্ধ করে কেন পোলারে মারছো? কেন আবু শামাকে বেত্রাঘাত করেছো? জবাব দাও। আমর ইবনুল আস বলে, ও রাসূলুল্লাহর খলিফা আমিরুল মুমিনিন ওমর, আল্লাহর কসম, আমি আমার পুরা জীবনে যাদেরকে হক কায়েম করেছি কাউকে ঘরের দরজা বন্ধ করে হক কায়েম করি নাই। আমি রাসূলের ইসলাম জানি, কিন্তু আপনার ছেলে আবু শামাকে যখন পিটানোর জন্য চাবুক হাতে নিয়েছি, আপনার চেহারাটা আমার চোখে বেশি উঠেছে। ওমরের ছেলেরে মানুষের সামনে কেমনে পিটাই, ওমরের আত্মসম্মানে আঘাত লাগবে। আপনি তো রাষ্ট্রের খলিফা, আপনার মতো এই জাতীয় জলিল কদর সাহাবী আপনার ছেলেরা মানুষের সামনে কেমনে আঘাত করি, আপনার চেহারা আমার চোখে ভেসে উঠছে, তাই ঘরের দরজা লাগাইছি। তবে আল্লাহর কসম আমি একটা বেত কম দেই নাই, 80টাই দিয়েছি। ওমর বলে, তোমার বিচার বাতিল, তোমার বিচার বাতিল, অপরাধীর কোনো পিতৃ পরিচয় থাকে না। ওমরের ছেলে আর অন্যের ছেলে ইসলামে কোনো তফাৎ নাই, আমার রাসূলের ইসলামে কোনো হেরফের চলবে না, আবার 80 বেত দিতে হবে। মানা আলাইহি ওয়া আসহাবি। আরে জান্নাতে যাওয়ার স্বপ্ন তো আমরা সবাই দেখি, জান্নাত বুঝি এত সোজা, এত সস্তা।
রাসূল বলে, আমি আমার মেয়ে ফাতেমা চুরি করলে হাত কাটবো। এবার আপনাদের কাছে আমি একটু জানবো, ফাতেমার মতো ভালো মানুষ, কিন্তু আমিও প্রশ্ন করি, ফাতেমা যদি চুরি করতেন রাসূল কি হাত কাটতেন না? কাটতেন? কাটতেন নাকি রাসূল শুধু ফাও ফাও বলতেন? সত্যি কাটতেন। কেন কাটতেন? হাত কাটার আইন কার? কার আইন? 53 বছরের বাংলাদেশে চুরি আছে না নাই? হাত কাটছেন কয়দিন? রাসূলের ইসলাম কই? রাসূল যদি আমাদের আদর্শ হতো, 53 বছর এ ধর্ম নিরপেক্ষ সংবিধান দিয়ে বাংলাদেশ চলার কথা ছিল না, আল্লাহর কোরআনের আইন কবেই তো কায়েম হয়ে যাওয়ার কথা। রাসূলকে আমরা আদর্শ কয়জনে মেনেছি? আবু বকর সিদ্দিক বলেন, আমি ওটের রশির জন্য জিহাদ করব। আর বাংলাদেশে যাকাত ব্যবস্থা চালু আছে তো? রাষ্ট্রীয়ভাবে চালু আছে? আবু বকর সিদ্দিক রশির জন্য জিহাদ করবে, আর আমাদের 53 বছরের যাকাত নামক অর্থ ব্যবস্থা নাই, আর আমরা হুজুররাও নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি। এটা নাকি 92% মুসলমানের দেশ, এটা নাকি অলিয়া উলিয়ার দেশ, এটা নাকি টুপিওয়ালা দাড়িওয়ালার দেশ, এটা নাকি মসজিদের দেশ, এটা নাকি তাবলীগের দেশ, এটা নাকি পীরের দেশ। সব ঠিক আছে, কিন্তু এটা ইসলামের দেশ হতে পারে নাই। এতে প্রমাণিত হয় আমরা 72 দলে ঢুকে গিয়েছি কিনা হিসাব করা দরকার। আবার আসিবেন আজম আবু শাহমা দারুণ অসুস্থ হয়ে গেলেন। কোন কোন ঐতিহাসিক বলেন তিনি 15 দিন পরে ইন্তেকাল করেছেন, দ্বিতীয় বাদশার দিন। কোন কোন মুআররিখ বলেছেন যে না, তিনি 6 মাস পরে ইন্তেকাল করেছেন নতুন অসুস্থতা। এর মাঝামাঝি কথা বলেছেন, এমন তারিখ মিলও আছে। কোন কোন মুআররিখ বলেন হযরত ওমর উনার ছেলে অসুস্থ অবস্থায় দেখতে গেলেন। আবু শাহমার কপালে চুমু খেয়ে বললেন, কাইফা আনতা ইয়া বুনাইয়া, হে কলিজার টুকরা, কেমন আছো? বাবার প্রশ্নের জবাবে আবু শাহমা জবাব দিলেন, ইয়া আবাতি তাকতুলুনি। ছেলে জবাব দিচ্ছে, বাবাও প্রশ্ন করছে, ইয়া বুনাইয়া, ইয়া এবনি বলে নাই, হে আমার কলিজার টুকরা ছেলে, কেমন আছো? সন্তান যে বাবা মার কাছে কত প্রিয়, এটা বাবা মা না হলে বোঝা যায় না। আরে মশারি টানাইছে, বাবা মা বাচ্চা নিয়ে ঘুমায়, বাতি নিবানোর পরে যদি মশার আওয়াজ শোনা যায়, তখন বাবা তার বউরে কয়, এই তাড়াতাড়ি লাইট লাগাও, লাইট লাগায় মশাটা মারো। টেনশন কি নিজেরে কামড়াবে এটা না বাচ্চারে কামড়াবে? টেনশন করছে বাচ্চারে নি কামড়াবে। নিজে না খায়া থাকে বাচ্চাকে খাওয়ায়া দেয়।
হযরত ওমর বললেন, ইয়া বুনাইয়া কাইফা আনতা, কেমন আছো? আবু শামা জবাব দিলেন একই জবাব, একই শব্দ, ইয়া আবাতি তাকতুলুনি, হে আমার প্রিয় পিতা, আপনি আমার ডাবল শাস্তি দিয়া আপনি তো মৃত্যুর মুখোমুখি করে দিলেন আমাকে। হযরত ওমর বলেন, ইযা লাকাইতা রাব্বাক ফাখবিরহু ইন্না উমারা কামা লিল হাদ্দা। হযরত ওমর বলে, আবু শামা কলিজার টুকরা ছেলে, যদি তুমি অসুস্থতায় মরে যাও, যখন আল্লাহর সাথে দেখা হয়ে যাবে তুমি আল্লাহর কাছে জানাইয়া দিও, আমার বাবা আবু বকর নবীর বিধানের ব্যাপারে, তুমি আল্লাহ তোমার বিধানের ব্যাপারে আমি ছেলেকেও ছাড় দেয় নাই, আমার উপরও তিনি যথাযথ হক কায়েম করেছে। মা আনা আলাইহি ওয়া আসহাবি, সাহাবারা দেখো দেশ চালাইছে কেন? আল্লাহর হাবিব দেশ চালাইলেন 10টা বছর। মদিনা নামক রাষ্ট্র, আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, দয়া করে জবাব দিয়েন, আল্লাহর হাবিব যখন 10 বছর মদিনা নামক রাষ্ট্র চালাইলেন, নিজের মন মতো চালাইলেন না কোরআনের আইন মতো? আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম 30 বছর দেশ চালালেন, খলিফা হইয়া, তারা প্রশাসক হইয়া। আপনাদের কাছে আমি জানতে চাই, এই 30 বছর কি মন মতো চালাইছে নাকি কোরআন মতো? আল খিলাফাতু আলা মিনহাজিন নুবুওয়াহ। জান্নাতে যেতে চাও সাহাবাদের আদর্শ ধারণ করো, প্রিয় নবীর আদর্শ ধারণ করো, তাহলে জান্নাতি দলের সদস্য হতে পারবা। একদল জান্নাতি। এখন 53 বছরের বাংলাদেশ, আপনি সে কোরআন দিয়ে চালানোর জন্য কোনো ভূমিকা রাখেন নাই। এতেই প্রমাণ হয় জান্নাতীদের দলে নিজের নাম এখনো ঢুকাতে পারেননি। আপনারা যারা আছেন আজকের এই মাঠে, এটা দল করে না, কোনো দলে ভোট দেয় না এমন লোক এখানে কয়জন আছে? আচ্ছা, আগামী নির্বাচন যখন হবে এখানে ভোট দিতে কেন্দ্রে যাবে না এমন লোক কয়জন পাবেন? হাতে গোনা দু চারজন। আচ্ছা, যদি ভোটের কেন্দ্রে নাও যায় কিন্তু মেন্টালি সাপোর্ট করে, মানসিকভাবে কমপক্ষে চায় অমুক দল পাশ করুক, আমি ভোট না দিলে না দিলাম। আমার দেশের 100 জনের মাঝে প্রাপ্তবয়স্ক পাগল এবং শিশু বাচ্চা ছাড়া 100 জনই কোনো না কোনো দলে মেন্টালি সাপোর্ট করে, আবার অনেকে কর্মী সমর্থক হইয়া কাজ করে। এখন আমার প্রশ্ন, আপনি যে দল করছেন, যে দলকে ভোট দিয়েছেন, টাকা দিচ্ছেন, সাপোর্ট করছেন, তারা ক্ষমতায় গেলে কোরআন দিয়ে দেশ চালাবে কিনা? উত্তর যদি না হয়, উত্তর যদি না হয়, তাহলে আপনিও জাহান্নামীদের দলে আছেন। কথা সোজা।
কথা সোজা। আর উত্তর যদি হয় হ্যাঁ, যে হুজুর আমি যে দল করি, যে দলে ভোট দেই, যে দলে আমি সহযোগিতা করি, আমার দেহ দল বলেছে তারা ক্ষমতায় গেলে কোরআন হাদিস দিয়ে দেশ চালাবে, সে দলটা ছোট হোক অসুবিধা নেই। আমার প্রিয় ভাই, যেই দলের কনস্টিটিউশন কোরআনমুখী নয়, যেই দলের আদর্শ কোরআনমুখী নয়, যেই দলের নির্বাচনী চিন্তা চেতনা, দেশ চালানোর চিন্তা চেতনা কোরআন সুন্নাহমুখী নয়, সেই দল করা মুসলমানের জন্য হারাম, হারাম এবং হারাম। তাহলে বাকি থাকলো ওই দল, যে দলগুলো ইসলামী দল, যারা ক্ষমতায় গেলে আল্লাহর কোরআনকে সংবিধান বানাবে বলছে, আপনি সেই দলে ঢুকে যান, এটাই মানা আলাইহি ওয়াসহাবি। সেই দল ক্ষমতায় গেলে আপনি যদি দেখেন এই দল ক্ষমতায় যায় ইসলাম কায়েম করে নাই, তাহলে সেই দল তরক করতে হবে, তালাক দিতে হবে, আবার নতুন ইসলামী দলে ঢুকতে হবে। এবার অনেকে আছেন বলে হুজুর ইসলাম তো ক্ষমতায় যাক আমরাও চাই, তবে হুজুররা এত দল, এই জন্যই তো আমি ওই দলে আর যাই না। ওসিলা দেখাইয়া তারা দুনিয়াবাদী দলের মাঝে ঢোকে। ও দোস্ত মসজিদ এলাকায় বেশি, তাই বলে কোন মসজিদে যাবো হুজুর এত মসজিদ, তাই মন্দিরে গেছি, এটা বলার সুযোগ আছে নাকি? হুজুর আপনারা এটা এক হইতে পারেন না, আপনারা যে 14, 15, 20 দল, এই জন্য না আমি বিএনপি করি, আওয়ামী লীগ করি, জাতীয় পার্টি করি না। তো হুজুর আপনারা লগে আমরাও তো আছি, তো আপনারা আগে এখন তারপরে। ও দোস্ত, আপনার বাবা আপনার বললো যে বাজান আমার জন্য একটা লুঙ্গি নিয়ে আসো, তা আপনি বাজারে যাই একটা শাড়ি কিনে আনছেন, কিনা বাবার হাতে দিলেন। বাবা জিজ্ঞাসা করলো কিরে তোরে কইছি লুঙ্গি আনতে, তুই যে শাড়ি আনছ? আপনি জবাব দিলেন বাবা দোকানে যাইয়া দেখি লুঙ্গি দোকান 5-7টা, এটাও লুঙ্গি দোকান, ওইটাও লুঙ্গি দোকান, ওইটাও লুঙ্গি দোকান, এই জন্য ভাবলাম যে এত লুঙ্গি দোকানকে একটা শাড়ি কিনে আনছি। যে উত্তর হইল, লুঙ্গি দোকান বেশি হওয়াতে আপনার অসুবিধা ছিল না সুবিধা বেশি? এতে করে আপনি দামও কম পাইতেন, একটু যাই দেখে শুনে কিনতে পারতেন, রং মং দেখা, দরদার যাচাই করা, আপনার জন্য সুযোগ সুবিধা বেশি। মসজিদ বেশি হওয়ার কারণে আপনার মসজিদে গিয়ে নামাজ পড়া সহজ ছিল, কিন্তু মসজিদ বেশি মন্দিরে ঢুকেছেন, লুঙ্গি দোকান বেশি শাড়ি কিনেছেন, এই যুক্তি যেমন চলে না, হুজুররা এখন ইসলামী দল করবে এই যুক্তি দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, এই যুক্তি আল্লাহর কাছে চলবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, সাহাবীদেরকে অনুসরণ করা জান্নাতে যাওয়ার মাধ্যম। অনুসরণ রাসূলকে করতেই হবে। যখন আমাদের দেশে প্রিয় নবীর অনুসরণের আওয়াজ আসে, কথা আসে, তখন লোকেরা খুশি হয়, বিশেষ করে মাহফিলে। কারণ তারা মনে মনে ভাবে রাসূলকে অনুসরণ করে তো মসজিদে ডান পা দিয়া ঢুকি, বাম পা দিয়া বের হই। রাসূলকে অনুসরণ করার কারণে তো মুখে দাড়ি, মাথায় টুপি। রাসূলকে অনুসরণ করার কারণে তো বুকের নিচে হাত, বুকের নিচে, বুকের উপর নাভির নিচে হাত বাঁধি। রাসূলকে অনুসরণ করার কারণে তো মাহফিলে এসে মাটির মাঝে বসে আছি, কোরআনের কথা শুনি, তাহলে জান্নাতি দলে তো আমিও আছি। রাসূলের সাথে জান্নাতে যাওয়ার সুযোগ আমারও আছে। আত্মবিশ্বাস তৈরি হয়, এটা ভালো, এটা ভালো। কারণ রাসূলকে যারা অনুসরণ করবে, রাসূল নিজে বলেছেন তারা জান্নাতে আমার সাথে যাবে। قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমি নবীর সুন্নাতকে ভালোবাসে সে আমি নবীকেই ভালোবাসে, আর যে আমার সুন্নাহকে ভালোবাসে আমি নবী মুহাম্মাদের ভালোবাসার প্রমাণ দিতে পারবে, সে জান্নাতে আমার সাথে ঢুকবে। এটা ভালো গুণ। কিন্তু একটু ঝামেলা আমরা পাকাইছি, সেটা একটু পরে বলতেছি। প্রিয় নবীর আরেকটা হাদিস শুনুন। قال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة। প্রিয় হাবিব বলছেন, আমার সব উম্মত জান্নাতি হবে, আমার সব উম্মত জান্নাতি, ইল্লা মান আবা, তবে যারা অস্বীকারী উম্মত তারা জান্নাত পাবে না। এই কথা বলার সাথে সাথে একজন সাহাবী দাঁড়ালেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, দাঁড়িয়ে প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, উম্মত জান্নাতি বুঝলাম, কিন্তু উম্মত আবার অস্বীকারী, এটা তো বুঝলাম না। কোন উম্মত অস্বীকারী যার কপালে জান্নাত নাই? আমার রাসূল জবাব দেন, মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমি নবী মুহাম্মদকে অনুসরণ করে সেই জান্নাতে ঢুকতে পারবে, যে আমি নবী মুহাম্মদকে অনুসরণ করে না তার কপালে জান্নাত নাই। এই হাদিসগুলো দিয়ে প্রমাণ হয় জান্নাতে যেতে হলে নবীর অনুসরণের বিকল্প নাই।
এখন অনুসরণ আপনারা করছেন না তা নয়, কিন্তু ঝামেলা এক জায়গায়, আমরা নবী মানি ততক্ষণ সুবিধা আছে, যতক্ষণ অসুবিধা যেখানে নবী মানে না সেখানে। তাই মসজিদে নবীরে মানে, কিন্তু আদালতে মামলার রায় দিতে গিয়া আমার দেশে জজ ম্যাজিস্ট্রেট নবীর আলোকে রায় দেয় না। আমরা মসজিদে ডান পা দিয়ে ঢুকি, বাম পা দিয়ে বের হই, নবী মেনে নামাজ শুরু করি আল্লাহু আকবার দিয়ে, রাসূলকে অনুসরণ করে সালাম ফিরাইয়া নামাজের শেষ করি। কিন্তু সেই আমরা মসজিদে গেলে যেমন কোরআন সুন্নাহ মানি, এমপি হইয়া সংসদে ঢুকলে সে কোরআন সুন্নাহর আলোকে দেশ চালায় না। আদালতে হাকিম হয়ে বসলে মসজিদে যেভাবে মেনেছি নবী রাসূল এবং আল্লাহর বিধান, আদালতের চেয়ারে গেলে আর মনে থাকে না। তাহলে আমরা পুরা জীবনে সুন্নাহ মানলাম না অর্ধেক? আর কান খুলে শোনো, সুবিধাবাদ জিন্দাবাদে মোমেন হওয়া যায় না। আপনাদের বগুড়া জজকোর্টের জজ সাহেব নামাজ পড়তে গেল, জোহরের নামাজ পড়লো। ইমাম সাহেব দুরাকাত পড়ার পরে উনি আত্তাহিয়াতু করতে বসবেন, এটা ভুলে গেছেন। ভুলে উনি আল্লাহু আকবার বলে দাঁড়াতে শুরু করছে। আত্তাহিয়াতু করার জন্য প্রথম বৈঠকে বসাইটা ওয়াজিব। এই মাসালা ভালো করে জজ সাহেব জানে, মুসল্লিরাও জানে, সবাই দিছে লোকমা, জজ সাহেব লোকমা দিছে। ইমাম সাহেব লোকমা পাইয়া সংশোধন হলেন, না দাঁড়াইয়া বসে গেলেন। আত্তাহিয়াতু পড়ে আরো দুরাকাত শেষ করে যথারীতি সালাম দিয়া সাউসেদা মাজদা দিয়া তিনি নামাজ শেষ করলেন। এবার জজ সাহেব যে আদালতের চেয়ারে বসে এখন মামলার রায় দেবে, চোর ধরা পড়ছে, সাক্ষী মুক্ষী সব শেষ, আজকে রায় ঘোষণা হলো। রায় ঘোষণার সময় জজ সাহেব চোর ধরে হাত কাটার রায় দেয় নাকি চোর ধরে জেলে দেয়? কোন রায়টা দেয়? চোর ধরে হাত কাটার রায় দেয়া ওয়াজিব না ফরজ? ইমাম সাহেব যে ভুল করছিল ওইটা কি ফরজ না ওয়াজিব? উনি যে লোকমা দিল ওয়াজিবে, নিজের ফরজের খবর। এটা হলো বাংলাদেশের ইসলাম। কোরবানির গরু বাজারে কিনতে যাই আসরের নামাজ পড়ে না, এমন কোরবান দাতা আছে না নাই? হ্যাঁ, কোরবানির গরু কিনতে কিনতে বেহুশ, ফরজের খবর। কোরবান করা ওয়াজিব আর আসর মাগরিবের নামাজ পড়া গুরুত্ব কোনটার বেশি ছিল?
কিন্তু বাংলাদেশি ইসলাম হলো আমরা যেভাবে চাই সেভাবে মানি। এই জন্য দেখা যায় মসজিদে ইসলাম আছে, মাদ্রাসা ইসলাম আছে, মাহফিল ইসলাম আছে, টুপিতে দাড়িতে ইসলাম আছে, কিন্তু সংসদে ইসলাম নাই, গণভবনে নাই, বঙ্গভবনে নাই, মন্ত্রণালয় নাই, আদালতে ইসলাম নাই, হাইকোর্টে নাই, সুপ্রিম কোর্টে নাই, শিক্ষা ভবনে নাই, শিক্ষা মন্ত্রণালয় নাই, অর্থ মন্ত্রণালয় নাই। ইসলাম দিয়ে দেশ চলে না, সমাজ চলে না। মসজিদ মাদ্রাসার ইসলামের নাম শুধু ইসলাম না, Islam complete code of life, পুরা জীবন ইসলাম চলতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ইমাম ছিলেন, রাষ্ট্রের নেতা ছিলেন। উনি মসজিদ চালাইছে যে আল্লাহর আইনে, রাষ্ট্র চালাইছে সে আল্লাহর আইনে। 53 বছর বাংলাদেশ মসজিদ চলে আল্লাহর আইনে, এটা ঠিক, কিন্তু সমাজ চলে ডক্টর কামাল মিয়ার লিখিত সংবিধানের আইনে। আমাদের দেশের সংবিধান আমাদেরকে মুশরিক বানায় ছেড়ে দিচ্ছে, যেটা আমাদের প্রধান বক্তা বলেছেন, চমৎকার কথা তিনি বলেছেন। আমাদের দেশের সংবিধানে আছে জনগণ রাষ্ট্রের মালিক, সভরেন্টি, ল অফ সভরেন্টি, রাষ্ট্রের মালিকানা জনগণের। অথচ আপনি কোরআন যখন পড়বেন বারবার পাবেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ জমিনে যা আছে সব তার মালিক কে? ওয়ালাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আলা লাহুল খালকু ওয়াল আমর। জনগণের মালিকানা নাই। আরে ভাই, আপনি কিসের মালিক? আপনার যে 3.5 হাত দেহ, এটার মালিক আপনি? আচ্ছা, মানুষের দেহের অঙ্গ প্রত্যঙ্গ সে চাইলে কি বিক্রি করতে পারে? শরীয়ত কি বলে? আপনি চাইলে আপনার চোখ বেচতে পারবেন? রক্ত বেচা হারাম।